আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শুক্রবার মানে হচ্ছে বাবার বাড়িতে চলে আসা। তো যেই কথা সেই কাজ, বাবার বাসায় চলে আসছি। আর আম্মা এখানে কত রান্না করেছে, সেটা হচ্ছে গরু মাংস রান্না করেছে, আবার গরু মাংস ভুনা করেছে, তারপর হচ্ছে আলু দিয়ে গরু মাংস রান্না করছিল, আর হচ্ছে পোলাও রান্না করছিল। আসলে মা বাবা হচ্ছে এমন একটা জিনিস, আর আমাদের বাসায় প্রচুর খাওয়া দাওয়া হয় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রান্না শেষ করার পরে আমি যে আমার খাবারটা বেড়ে নিচ্ছিলাম, আমার তো প্রচণ্ড রকম ক্ষুধা লাগছিল। আর মায়ের হাতার খাবার বলে কথা, মা যে মজা করে রান্না করে না, আর ভুনা মাংসটা এতটাই মজা ছিল। আমরা হচ্ছি খাদক বাড়ির মানুষ, বাবার বাড়িতে আমার বাড়িতে যে পরিমাণ খাবার চলে সে তো কথাই নেই। আর মা তো হচ্ছে যেতে দেরি খাবার তৈরি করতে, সে সব সময় পোলাও গরু মুরগি রান্না করে একদম। তো আজকে বলেছিলাম যে মুরগির মাংস খাবো না, মুরগির মাংস রান্না করো না। আর আমাদের বাসায় হচ্ছে গরু মাংসটাই বেশি চলে, কারণ গরু মাংসটা সবাই পছন্দ করে। তো যাই হোক, আমি খেতে বসে পড়েছিলাম, আমার তো প্রচণ্ড রকম পেটে ক্ষুধা ছিল। যেই আমি খেতে বসলাম, রান্না শেষ হয়েছে যেই দেখলাম সেই আমি খেতে বসলাম। আর এইদিকে হচ্ছে বাচ্চারা মুড়ি খাচ্ছিল। আমাদের বাসায় একটা হলো গরু মাংস রান্না মানেই হচ্ছে সবাই মিলে বসে গরু মাংস দিয়ে মুড়ি মাখা খাওয়া, আর সমস্ত বাচ্চাদের ডেকে এনে সবাই মিলে মুড়ি খাচ্ছিল। আর আমি ওইদিকে মুড়ি না খেয়ে দুই মুঠ খেয়েছিলাম, খেয়ে চলে আসছি। এসে আমি এই রুমটায় বসলাম। তো এখানে আমি বসে বসে খাচ্ছিলাম, আর হঠাৎ মনে পড়লো ছোটোবেলার কথা। ছোটোবেলা না প্রচণ্ড রকম মাকে জ্বালাতাম, বিশেষ করে খাবার নিয়ে। গরুর মাংস, মুরগি, চিংড়ি মাছ এগুলা ছাড়া কোনো কিছুই খেতাম না, প্রচণ্ড রকম। এমনকি বড় হয়েও জ্বালাতাম। কিন্তু বেবি হওয়ার পরে কেমন জানি নিজে থেকে চেঞ্জ হয়ে গেছি। আসলে কি বাবা মায়ের এত আদর পেয়েছি আমরা জানেন, আমার বাবা মা আমাদেরকে কখনো গায়ে হাত তোলেনি। এত পরিমাণ দুষ্টুমি করেছি তারপরও মা বাবা আমাদেরকে মারেনি। আমার বাবা মার এত ধৈর্য, আর এমনকি এখন পর্যন্ত আমার বাবা মা আমাদেরকে এত পরিমাণের করে, আমরা আসলে গর্ববোধ করি এমন বাবা মা পেয়ে। তো যাই হোক, খাবার শেষ করে যেহেতু অনেক গরম পড়েছে, আমার না কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছিল। তো আমি হচ্ছে এখানে আমটা রেডি করছিলাম খাওয়ার জন্য, ভর্তা তৈরি করব। আর কাঁচা আম ভর্তা তৈরি করে খাচ্ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। আসলে এই গরমের সিজনে না একটু টক হলে মন্দ হয় না, আর এজন্য কিচ্ছু করার নাই। আমি হচ্ছে চিন্তা করলাম যে তার চেয়ে কাজ করি, যেহেতু আম আছে বাসায় কাঁচা, এজন্য একটু ভর্তা করে তৃপ্তি ভরে খাই, আসলেই ভালো লাগছিল। তারপর হচ্ছে বিকেলবেলা মা এখানে দই বসিয়েছিল, প্রায় তিন কেজি দুধের দই। আর এখানে হচ্ছে সেমাই রান্না করেছিল। তা যাই হোক, আমি এখন দই খাবো। আর দইটা হচ্ছে আরেকটু বসা, মানে আরেকটু পরিপূর্ণ হওয়া দরকার ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেমন হয়েছে সেটাই বেটার। তো আর দই খাওয়া শেষ করে তারপর আমি হচ্ছে একটু লাচ্চা সেমাই নিলাম। লাচ্চা সেমাই।
এটাও অনেক মজার ছিল। প্রত্যেকটা খাবারই না অনেক মজা, যার যার মায়ের হাতের খাবার এমনিতেই মজার। আমার মায়ের হাতে স্পেশালি অনেক মজা খাবারগুলা আমরা খুবই পছন্দ করি। শুধু আমরা না, যে খেয়েছে তারাই বলে। আর আমার আম্মা প্রচণ্ড পরিমাণ রান্নাবান্না করতে ভালোবাসে। যাই হোক, খাওয়া শেষ করে চলে যাব। তো মা হচ্ছে ফ্রিজ থেকে দুধ বের করে দিচ্ছিল তার নাতিনদের জন্য, তার মেয়ের জামার জন্য। বলছিল যে পাঁচ কেজি দুধ নিয়ে যাও। মা যে আসার সময় কত কিছু দিয়ে দেয়, এত কাছে বাসা তারপরও এত কিছু দিয়ে দেয়, আসলে মায়ের ভালোবাসা।